আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটা দায়িত্ব দিয়েছে, দায়িত্বের চেয়ারে বসিয়েছে, পদে বসিয়েছে, ওই পদ আপনার জন্য আমানত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাকিম বানিয়েছে, বিচারক। ওই বিচারকের চেয়ারটা আপনার কাছে আমানত। এই বিচারকের কলমটা, যেই কলম দ্বারা আপনি রায় দেন, ওই কলমটাও আপনার জন্য একটা আমানত। আপনার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন আইনের ক্ষমতা দিয়েছে, আইনের শাসন দিয়েছে, ওই আইনটা সঠিক প্রয়োগ করা এটাও কিন্তু একটা আমানত। এখন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আইনে পাওয়ার দান করলো, সে আইনের সুযোগ নিয়ে যদি আপনি নিরপরাধ মানুষকে হ্যান্ডকাপ লাগাইয়া, পায়ের মধ্যে বেরি পড়াইয়া, গলার মধ্যে বেরি পড়াইয়া, ফাঁসির আসামি বানাইয়া তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাই দিলেন, অথবা একজন নিরপরাধ মানুষকে, নিরপরাধ আলেমকে ডান্ডা বেরি পড়াইয়া জনগণের সামনে অপদস্থ লাঞ্ছিত করলেন, অথচ আপনি আরো কত বড় বড় টপ টেরর সন্ত্রাসীদেরকে রাস্তায় ঘোরার সুযোগ করে দিলেন, এখানেই আপনি আপনার আইনের খেয়ানত করেছে। মুসলমান বন্ধুরা আমার, কত শত শত অপরাধী, কত শত শত জেনাকার, ব্যভিচারকার, চোর, বাটপার, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি রাস্তার মধ্যে অত্যন্ত সাহসের সঙ্গে বুক ফেলাইয়া ঘুরে বেড়ায়, অথচ একজন কোরআনের পাখিকে, যারা কোরআনের কথা বলে, সত্যের কথা মানুষের সামনে তুলে ধরে, এই একমাত্র সত্য কথা বলার কারণে, নিজের বিরুদ্ধে হওয়ার কারণে, নিজের মতাবলম্বী না হয়ে ভিন্ন মতাবলম্বী হওয়ার কারণে আপনি কলমের খোঁচায় তার রায়টা ফাঁসির রাষ্ট্রে দিয়ে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিলেন, আপনার কলমের খোঁচায় তাকে রিমান্ডে পাঠায় দিলেন, আপনার কলমের খোঁচায় তার উপরে চারটা পাঁচটা মিথ্যা মামলা লাগায় দিলেন, আপনি আপনার আমানতের খেয়ানত করেছেন। কথা বলেন ঠিক কিনা? অ মুসলমান বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে দেহ দান করছে, চোখ দান করছে, কান দান করছে, আপনাকে জবান দান করছে, এগুলোর সঠিক ব্যবহার না করে যদি এই জবান দ্বারা মিথ্যা বলেন, চোখ দ্বারা অন্যায় কিছু দেখেন, গুনাহ করেন, কান দ্বারা আপনি গান বাদ্য শোনেন, তাহলে আপনি আপনার অঙ্গের সঠিক ব্যবহার না করে আপনি কিন্তু আপনার অঙ্গের খেয়ানত করলেন। কারণ আমাদের কাছে সবচেয়ে বড় যে আমানত, বিস্তারিত বলার সময় না, অনেক সময় হয়ে গেছে। আমাদের কাছে সবচেয়ে বড় যে আমানত, যে আমানত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে রেখেছেন, কি আমানত রেখেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে এমন একটা আমানত রেখেছে, যেই আমানতটা আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মাখলুকাতের কাছে অর্পণ করেছিলেন, কেউ গ্রহণ করে নাই। অনেক ভারী, অনেক অনেক ভারী পাওয়ারফুল আমানত। কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আমি আমার আমানতকে পাহাড়ের কাছে অর্পণ করেছি, আসমানের কাছে, আমি জমিনের কাছে অর্পণ করেছি, আসমান জমিন আমার আমানত গ্রহণ করতে অস্বীকার করেছে। ফাহামালাহাল ইনসান, মানুষ তা গ্রহণ করেছে। সে আমানত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন সুন্নাহর জ্ঞান ইলম দ্বীন আমাদেরকে দান করছেন, সেই ইসলাম দ্বীন ইসলামটা আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে সবচাইতে বড় আমানত। এখন যদি একজন মানুষ দুনিয়ার জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন না করে, কোরআনের আইনে দেশ পরিচালিত না করে, কোরআনের আইনে বিচার ব্যবস্থা কায়েম না করে, কোরআনের মাধ্যমে তার ব্যক্তি জীবন না চালায়, দ্বীনের মাধ্যমে তার পরিবার না চালায়, সমাজ না চালায়, তাহলে আল্লাহ পাকের আমানত খেয়ানত হলো কি হলো না? জোরে বলেন।